ক্রিকেট ইতিহাসে অন্যতম লজ্জার রেকর্ড গড়ার পর যখন ভারত হোয়াইট ওয়াশের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল, তখন আরও একবার বারোতম খেলোয়াড় আম্পায়ার তাদেরকে বাঁচিয়ে দিল। বিরাট কোহলি নিশ্চিত আউট হয়ে গেছে, অথচ আম্পায়ার জানালেন not out. Review নিয়ে দেখা গেল আম্পায়ার্স কলে বেঁচে গেছেন তিনি। ব্যাস, সেটাই যেন বদলে দিয়েছে ম্যাচের মোড়। এরপর তিনি রোহিত শর্মার সাথে গড়লেন দারুণ এক সেঞ্চুরির জুটি, নিজেও দেখা পেলেন অর্ধশতক। শেষ পর্যন্ত দারুণ এক জয় তুলে নিয়ে হোয়াইট ওয়াশের লজ্জা হতে মুক্তি পেয়েছে তারা। অজিদের মাঠে শেষ ইনিংস রাঙিয়ে রাখলেন রোহিত ও কোহলি দুজনেই। রোহিত তুলে নিয়েছেন ওয়ানডে ক্যারিয়ারে তেত্রিশতম সেঞ্চুরি, আর বিরাটের ব্যাটে এসেছে পঁচাত্তরতম হাফ সেঞ্চুরি। তাতে অস্ট্রেলিয়ার মাঠে বিদায় হল দারুণ। আন্তর্জাতিক ক্রিকেটে আর কখনোই তাদের ফেরা হবে না অস্ট্রেলিয়ার মাটিতে। ম্যাচে ছিল না কোনো গুরুত্ব, আগেই তো দুই শূন্য ব্যবধানে হেলে সিরিজ হার নিশ্চিত করে বসেছিল ভারত। তবে এই ম্যাচে একটি লজ্জার রেকর্ড গড়ে তারা। এদিনও টস হেরে বসে শুভমান গিলের দল। টস তো হারতেই পারে, তবে অদ্ভুত ব্যাপার কি জানেন? ক্রিকেট ইতিহাসে টানা এত টস এর আগে কেউই হারেনি। এই নিয়ে টানা আঠারোটি ওয়ানডে ম্যাচে টস হারল ভারত। বলা হয় দুই লাখ বাষট্টি হাজার একশো চুয়াল্লিশ বারে মাত্র একবার এমন কাণ্ড ঘটতে পারে, আর সেটাই করে দেখায় ভারত। তাদেরকে দেয় লজ্জার দিনে অবশ্য শুরুটা দারুণ হয়েছিল অস্ট্রেলিয়ার। দুই অভিজ্ঞ খেলোয়াড় মিচেল মার্শ ও ট্র্যাভিস হেড মিলে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলকে। দুজনের ব্যাটে ভালো সময় কাটছিল অজিদের। এদিন দারুণ এক কীর্তি করেন হেড। দ্রুততম অজি ক্রিকেটার হিসেবেও ওয়ানডে ক্রিকেটে তিন হাজার রানের কীর্তি তার দখলে। ছিয়াত্তর ইনিংসে এই রেকর্ড গড়লেন তিনি। যদিও এরপর আর টিকতে পারেননি, বিদায় নেন উনত্রিশ রান করে। এরপর একচল্লিশ রানে বিদায় নেন অধিনায়ক মিচেল মার্শ। এদিকে থিতু হয়েও নিজের স্কোর বড় করতে পারেননি ম্যাথিউ শর্ট, তিরিশ রান আসে তার ব্যাটে। তবে ম্যাট রেনশো এগিয়ে নিচ্ছিলেন দলকে, তাকে সঙ্গী দিচ্ছিলেন অ্যালেক্স ক্যারি। এটাই ছিল অস্ট্রেলিয়ার লাস্ট কোনো ভালো পার্টনারশিপ, কারণ এরপর আর কেউই দাঁড়াতে পারেনি। চব্বিশ রানে বিদায় নেন অ্যালেক্স ক্যারি। এরপর দ্রুতই প্রথম হাফ সেঞ্চুরি করা ম্যাট রেনশো বিদায় নেন ছাপ্পান্ন রানে। সেখানে থেকে তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের ইনিংস, যেখানে তাদের সংগ্রহ ছিল একশো তিরাশি রানে মাত্র তিন উইকেট। সেখান থেকে কিনা অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়া গুটিয়ে যায় মাত্র দুইশো ছত্রিশ রানে। ভারতের হয়ে সবচেয়ে বেশি চার উইকেট শিকার করেন হর্ষিত রানা। তার তাণ্ডবে আর শেষ দিকে রানই তুলতে পারেনি অজিরা। এছাড়া দুইটি উইকেট নেন ওয়াশিংটন সুন্দর ও বাকি সবাই শিকার করেন একটি করে উইকেট। লক্ষ্যটা বড় ছিল না ভারতের জন্য, বিশেষ করে যে দলে আছেন এই জেনারেশনের দুই white ball great Virat Kohli ও রোহিত শর্মা। এই দুজনে মিলে গড়েন দারুণ এক জুটি। সেঞ্চুরির পার্টনারশিপ গড়েন দুজন। রোহিতের সেঞ্চুরি ও কোহলির ফিফটিতে দারুণ জয়ে দুই এক ব্যবধানে সিরিজ হারেছে ভারত।